আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা হচ্ছে বাটিকের সুতি শাড়ি কালেকশন নিয়ে। এইখানে সত্তরের মতো ডিজাইন আছে আর কালার কম্বিনেশন তো অনেক অনেকগুলা। আমার মনে হয় যার যেই কালার পছন্দ এইখানে কিছু না কিছু তো পেয়েই যাবেন। পিওর কটন শাড়ি আর কাজগুলো দেখে বোঝাই যাচ্ছে অনেক নিখুঁতভাবে কাজ করা। কাজগুলোর ফিনিশিং খুব সুন্দর আর এগুলোর ব্লাউজ পিস আলাদা কিন্তু সামনেই দেয়া আছে। একটু খুঁজে দেখুন, পেয়ে যাবেন আপনার পছন্দের রং। শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তাই পরতেও খুবই কমফোর্টেবল। আর এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, তাই বুঝে শুনে দেখে অর্ডার করবেন। আর পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে।